সালাম আলাইকুম সবাইকে। আজকে মাত্র দশ সেকেন্ডে আমরা প্রিপোজিশনের ইন, অন এবং অ্যাট নিয়ে যত ঝামেলা আছে সবকিছু আমরা ক্লিয়ার করে ফেলবো। যেমন আমরা দেখে নেই, শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত যত সময় আছে তাদের পূর্বে কি বসবে? ইন বসবে। আমরা একটু দেখে নিই, যদি এদিক থেকে আমরা হিসাব করি, সপ্তাহ, সপ্তাহ ইংরেজি কি? উইক। সপ্তাহ হচ্ছে উইক, উইকের পূর্বে কি বসবে? ইন। সপ্তাহ মিলে কি হয়? সপ্তাহ মিলে কি হয়? মান্থ। মান্থের পূর্বে কি বসবে? ইন। এখন কথা হচ্ছে মান্থ কয়টা? মান্থ হচ্ছে বারোটা, জানুয়ারি, ফেব্রুয়ারি, এভাবে ডিসেম্বর পর্যন্ত। তাহলে জানুয়ারির পূর্বে কি হবে? ইন জানুয়ারি। ফেব্রুয়ারি পূর্বে হবে ইন ফেব্রুয়ারি। এই বারোটা মান্থের পূর্বে কি বসবে? ইন। মান্থ মিলে কি হয়? সিজন। সিজন কয়টা? সিজন হচ্ছে সিজন হচ্ছে ছয়টা। এই ছয়টা সিজনের পূর্বেও কি হবে? ইন। যেমন ইন উইন্টার, ইন সামার, এরকম ভাবে আমরা উত্তর করতে পারি। তারপর সিজন মিলে কি হয়? বছর। যেমন নাইনটিন সেভেন্টি ওয়ান একটা বছর, এখানে বসবে কি? ইন। বছর মিলে কি হয়? দশক। দশক হচ্ছে ডিকেড, ডিকেটের পূর্বে কি বসবে? ইন বসবে। এরকম যুগের পূর্বে বসবে। এবং যদি সেঞ্চুরি বলি, সেঞ্চুরি শতাব্দী, তার পূর্বে কি হবে? ইন। আমরা এইটুকু দেখে নিলাম যে শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত সবগুলো জায়গাতে কি বসে? ইন। এখন কথা হচ্ছে সপ্তাহ কি মিলে হয়? দিন মিলে। দিনগুলা কি কি? যেমন স্যাটারডে, তাহলে স্যাটারডে পরে কি বসবে? অন। এরকম ফ্রাইডে, ফ্রাইডের পরে কি পূর্বে কি বসবে? অন। যেমন শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত সব জায়গায় ইন বসে এবং দিনের পূর্বে কি বসে? অন বসে। এখন যদি আমরা দিনের ক্ষুদ্রতম ভাগগুলো যদি আলোচনা করি, একটা দিনে কিরকম ক্ষুদ্রতম ভাগগুলো থাকে, যেমন দেখেন দিন শুরু হয় কি দিয়ে? দিন শুরু হয় ভোর দিয়ে। ডন ইংরেজি কি? ডন, এর অর্থ হচ্ছে ভোর। ডনের পর হচ্ছে মর্নিং, তারপর নুন, তারপর আফটারনুন, তারপর ডাস্ক। ডাস্ক মানে হচ্ছে কি? গোধূলি। ডাস্ক মানে হচ্ছে গোধূলি। সন্ধ্যার পূর্বের সময়টুকু কি বলা হয়? ডাস্ক। তারপর হচ্ছে ইভিনিং, তারপর হচ্ছে নাইট। মনে রাখবেন first night, last night, mid night বলতে কিচ্ছু নাই প্রিপোজিশনে। যেমন দেখেন দিনের শুরুতে অ্যাট, ডনে বসাইলাম অ্যাট, তারপরে ইন, তারপরে অ্যাট, তারপরে ইন, তারপরে অ্যাট, তারপরে ইন, তারপরে অ্যাট। দেখেন অতি সহজে আমরা শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত পেয়ে গেলাম ইন। তারপর দিনের পূর্বে কি বসাইলাম? অন। এবং দিনের যে ক্ষুদ্রতম সাতটা ভাগ রয়েছে সেই সাতটা ভাগে ডন দিয়ে যেহেতু দিন শুরু হয় ভোর দিয়ে, আমরা যদিও বলে থাকি যে মর্নিং দিয়ে সকাল দিয়ে, আসলে তা না। তার পূর্বে অ্যাট বসাবো, মর্নিং এর পূর্বে ইন, তারপরে at, in, at, in, at. দেখেন সিকোয়েন্সটা দেখেন, at, in, at, in, at, in, at. আশা করি আজকের পর থেকে শতাব্দী থেকে দিনের ক্ষুদ্রতম ভাগ পর্যন্ত আর কোনো সমস্যা আমাদের থাকবে না। যদি তাই হয়, পৃথিবীতে যত শহর আছে, যত নগর আছে, যত প্রদেশ আছে এবং দেশ আছে, সবগুলোর পূর্বে আমরা কি বসাবো? ইন। শুধু তাই নয়, কোনো কিছুর মধ্যে বোঝালে বুঝালেও কি হবে? ইন বসবে। ওকে, এখন আমরা দেখব দুনিয়াতে যত উৎসব আছে, যত নাম্বার আছে, এই নাম্বার মানে নাইনটিন সেভেন্টি ওয়ান এই নাম্বার না, এটা তো একটা বছর বোঝাইছে। যেমন আমি একশো দুই নাম্বার রুমে আছি, তাহলে কি at one zero two number room. পৃথিবীতে যত কাজ আছে, যত স্টেশন আছে, পার্টি, বাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সবার পূর্বে কি বসবে? অ্যাট। সূত্রটা এরকম, উৎসব নাম্বার, কাজ, স্টেশন, পার্টি, বাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এদের পূর্বে অ্যাট দিয়ে উত্তর লিখতে হয়। যেমন স্কুল, অটোমেটিক্যালি আমরা কি বসাবো? অ্যাট বসাবো। স্কুলের পূর্বে সবসময় অ্যাট বসে। ইউনিভার্সিটি অ্যাট। এখন আমি যদি বলি ঢাকা ইউনিভার্সিটি, তবুও at Dhaka University, Oxford University, তবুও অ্যাট অক্সফোর্ড ইউনিভার্সিটি। যেমন ঈদ উল ফিতর একটা উৎসব, তার পূর্বে কি বসবে? অ্যাট। এরকম দুনিয়ার যত প্রকার উৎসব আছে সবগুলো পূর্বে কি বসবে? অ্যাট। যেমন মেট্রো স্টেশন একটা স্টেশন বোঝাইছে, তার পূর্বে কি হবে? অ্যাট। এখন রেলওয়ে স্টেশন, বাস স্টেশন, যে কোনো স্টেশনের পূর্বে কি বসবে? অ্যাট বসবে। তাহলে আজকে আমরা দেখলাম কি ইন, অন, অ্যাট কিভাবে অল্প সময়ে ক্লিয়ার হয়ে যায়। Thank you সবাইকে।